আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি শাপলা মালয়েশিয়া থেকে বলতেছি। আসলে গতকাল থেকে আমি কিন্তু একটু অসুস্থ, আমার শরীরটা খুব একটা ভালো নেই, জ্বর অনুভব করতেছি। তো সকালবেলা একটু ঘুমিয়েছিলাম, এর মধ্যে আমার বাবাটার ক্লিনিক থেকে কল এসেছে আর বলতেছে যে আজকে আমার বাবাটার অ্যাপয়েন্টমেন্ট আছে, ডাক্তার দেখবে। আমার বাবাটা কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো ওনারা দশটা পঞ্চাশ মিনিটে ফোন দিয়ে বলতেছে যাতে এখনই চলে যায়, এগারোটায় অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে। তো আমি বললাম যে একটু আগে বললে কি সমস্যা হতো, যদি দুই একদিন আগে বলে যে অ্যাপয়েন্টমেন্ট থাকে তাহলে কিন্তু যেতে সুবিধা হয়। তো ওনারা বললো যে সমস্যা নেই, দুপুর একটার মধ্যে গেলেও চলবে। তো আমি আবার কি করব, রওনা দিয়ে চলে গেলাম। যে দেশে যেটা নিয়ম পালন তো করতেই হবে। তো যাই হোক, রওনা দিয়ে যাচ্ছি। আমার বাবাটা কিন্তু প্রতিদিন গাড়িতে উঠলে কিন্তু অনেক খুশি হয়, অনেক এনজয় করে, কিন্তু আজকে ওর মুখে কোনো হাসি নেই। আর ও কিন্তু শুধু দেখতেছে, ওর মুখের কোনো রিয়াকশানই নেই। আসলে ও কিন্তু ঘুমোচ্ছিল। তো ওকে ঘুম থেকে উঠিয়ে কিন্তু রেডি করে দিয়েছি। দেন আমারও শরীরটা ভালো নেই। আন্টি একটু কথা বলতে চাচ্ছিল, আমার কথা বলতে ইচ্ছা করতেছিল না। তো যাই হোক, এভাবেই কিন্তু চলে গেছি। আর বাইরের ওয়েদারটা কিন্তু অনেক ভালো ছিল। আসলে বেশ কিছুদিন ধরে মালয়েশিয়ায় প্রচুর বৃষ্টি, এজন্য এখানকার বেশিরভাগ লোকই মেবি অসুস্থ। আমি যতদূর শুনেছি প্রায় বেশিরভাগ লোকজন জ্বর, সর্দি, কাশ এরকম। এর মধ্যে আমিও ব্যতিক্রম নয়, আমারও একটু জ্বর হয়েছে, ইভেন সর্দি কাশ লেগেই আছে। তো যাই হোক, আমার বাবাটাকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। তো হাসপাতালে যখন পৌঁছালাম তখন কিন্তু হাসপাতালের লোকজন বলতেছে আমার তো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া নেই, আজকে আসার কোনো প্রয়োজন ছিল না। তো এই জন্য আবার যে নার্স কল দিয়েছিল তা ওনাকে কল দেওয়া হলো, উনি বললো যে না, অ্যাপয়েন্টমেন্ট আছে, ডাক্তার দেখবে। তো এখানে সেখানে ঘোরার পরে বিল করছে ওরা Malaysian ringgit one hundred two zero, Bangladeshi টাকায় প্রায় তিন হাজার টাকা। আর এই তিন হাজার টাকা কিন্তু শুধু বৃথা গেছে আমার, কারণ এখানে ডাক্তার কোনো পরীক্ষাও করছে না, কিচ্ছু করছে না। শুধু বাংলাদেশে যে প্রেশার মাপে ঠিক একই রকমভাবে প্রেশার মাপছে, এটুকুই আমার বাবাটার। তো যাই হোক, আমার বাবাটা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। ডাক্তার নিয়েও যখন চেক করলো তখন কিন্তু বললো যে তোমার বাচ্চা তো সুস্থ আছে, তাহলে তুমি কেন ডাক্তারের কাছে এসেছো? তো আমি আবার বললাম যে আমি তো নিজে ইচ্ছা করে আসি নাই, আমার যে নার্স আছে উনি নাকি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখছে। তো ডাক্তারনিরা কিন্তু অনেক ভালো ছিল। ডাক্তারনি আবার ওই নার্সটাকে অনেক বকা দিল আমার সামনেই। তো যা হোক, এভাবেই তো দিন পার হয়ে যাচ্ছে। আসলে যে দেশে যেটা নিয়ম পালন তো করতেই হবে। তো এরপরে কিন্তু আমরা ওখান থেকে বাইরে চলে আসলাম। আর আমি ভাবলাম বাইরে যখন আসছি একটু মার্কেট করে নিয়ে যাই, তাছাড়া প্রতিদিন তো আসা হয় না। তো একটা দোকানে গেলাম কাপড় কেনার জন্য। তো কাপড় কিনতে কিনতে বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, আর আমার বাবাটা কিন্তু কান্না করতেছে। তো কাপড় কেনার ফাঁক দিয়ে একটু বাইরে এসে ভাবলাম আমার বাবাটাকে নিয়ে একটু অন্তত আনন্দ করি, কিন্তু না, আমার বাবাটা একটুও থামতেছে না, ও শুধু কান্নাই করতেছে, কান্নাই করতেছে। তো এই জন্য আর বেশিক্ষণ দেরি না করে কিন্তু রুমে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।